ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছে যে বিষয়টা সত্য দেখো তাহলে ট্রাম্প 29 মিলিয়ন অনর্থক বলছেন বাংলাদেশের বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন এই অভিযোগটা আসলেই ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাসকর আমরা কিন্তু একটা মহা একটা সংকটের মধ্যে ছিলাম ডক্টর ইউনুস যখন ক্ষমতা ইলিগালি গ্রহণ করেন কিন্তু আমরা বাংলাদেশকে সাপোর্ট করি আমরা বঙ্গবন্ধুকে সাপোর্ট করি আমরা জয় বাংলাকে সাপোর্ট করি এবং বিষয়গুলো হলো যে এই যে আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে একটি ক্ষমতাসীন দলকে শুধু নয় বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার যে চক্রান্ত এর যে পরিষ্কার আর বলা যাবে না এবং আমরা বিশ্বাস করি ইতিমধ্যে অনেকগুলো বিষয় আপনারা জানেন যে বাংলাদেশে ওচিলিয়েট আরো দ্রুত পরিবর্তনের জন্য আন্তর্জাতিক প্রেসার কাজ করছে ডক্টর ইইউনুসকে সে বিষয়ে লক্ষ্য রাখা উচিত যে উনি যে লবিং করছেন যেটা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এক একজন দুইজনে বহু গ্রুপ করে এসবের ফান্ডিং কোথা থেকে আসছে সেটাও হয়তোবা ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করবে বাংলাদেশের সরকারকে কে হটানোর জন্য বাংলাদেশের যে স্থিতিশীল একটি পরিস্থিতি এবং যেভাবে উন্নয়ন হচ্ছিল সেই উন্নয়নকে ব্যাহত করা এবং তাকে একশো বছর এবং যেখানে বাংলাদেশ আমেরিকার সহযোগিতা আমি রিপিট করছি যুক্তরাষ্ট্রের সমন্বিত সহযোগিতায় বাংলাদেশের তৎকালীন সরকার দীর্ঘকালীন সময়ে ধরে বাংলাদেশকে উগ্রবাদ সন্ত্রাসবাদ টেরোরিজম থেকে মুক্ত করেছিলেন বাংলাদেশে মুক্ত করেছিলেন এই অর্থে যে পৃথিবীর কোথাও এরকম আমরা তো আর সুইজারল্যান্ড বানিয়ে ফেলতে পারবো না কিন্তু নৈরাজ্যবাদ এই যে মব এই যে কিলিং এই যে জ্বালাও পোড়াও এসবগুলোকে ফিরিয়ে এইসবগুলো আনার জন্য এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে অবশ্যই আমরা প্রমাণিত ভাবে যুক্ত এখন দেখতে পাচ্ছি আহ জাতিসংঘ যেটা হস্তক্ষেপ একটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি এটা সরাসরি হস্তক্ষেপ এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন যেটা অনেক অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করে কিন্তু এটার অর্থটা হলো যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হলো যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের আমি সদস্যদের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন তবে এই বিষয়টা আপনারই দেখবেন বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড়neighbor তারাই দেখবে এবং সেখানে ডক্টর ইউনূসেটটা অ্যাগ্রেশন করেছেন এখন এটা প্রমাণিত এর সাথে যে জাতি সংঘাত সরাসরিভাবে যুক্ত অথেন্টিক ভাবে আমেরিকা বিভিন্ন ডিপ স্টেট যে যুক্ত সেটা তো আবারো প্রমাণিত হলো 29 মিলিয়নসের যে বিষয়টা

আমরা যখন এটা প্রথম প্রাথমিক ভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না কিন্তু এখন বলতে অস্বীকার করছেন এবং সেই দলে আমিও ইউনুস যখন ইউএন এ ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ছিলেন উনি কিন্তু নিজেই এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজেই স্বীকার করলেন যে এটা মেটিকুলসলি ডিজাইন একটা আহ ঘটনা যেটাকে বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসেবেই বলা যাবে কারণ এটা যেটাকে আমরা বলি রেভুলেশন আমরা কি যেটাকে বলি আন্দোলন এই ধরনের কোন এলিমেন্ট সেখানে ছিল না কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে একটু খুঁজে পাবেন না সেখানে কিন্তু আন্তর্জাতিকভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না স্পেশালি আহ ওয়ার্ল্ড কথা যেখানে আজকে এখানে বলা হচ্ছে উনি হলেন কমিশনের প্রধান যে রিপোর্ট মামনভাইwidetildeমندی কথা বলছিলেন সেটা থেকে শুধু আমি যে লাইনটা মোটা দাগে বলবো সেটা হলো ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো তখন ওনারা রিপোর্ট করবেন যেখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই তার ফোনও না ওঠানোর ক্ষমতা তার নাই অফিসিয়াল হিসাবে যে আমি

এমন কি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ সেই সরাশনে আমাদের আর্মি প্রধানের সাথে করতে পারবে এটা খুবই প্রচলিত বিষয় কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তির মাধ্যমেই আসলে যা উচিত যা আমরা এই বিষয়ে চাই যে ফরমায়েসি বিষয় ফরমায়েসি একটা রিপোর্ট আর যে আর যে ভালো শব্দ আর যে উন্নত শব্দ আর যে খারাপ শব্দ আমি ব্যবহার করতে পারছি বিষয়টা যে দীপানিতা আপনি যেভাবে বলেন সেভাবেই বলি ডক্টর ইউনুসকে আমরা সামনে নিয়ে আসি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বিভিন্ন সরকারের সাপোর্ট নিয়ে উনি বাংলাদেশের সবচেয়ে গরিব জনগোষ্ঠীর একটি অংশ নিম্ন বৃদ্ধের যারা অসহায় এবং তারা নারী তাদেরকে ইউজ করেন উনি পৃথিবীতে নিজকে একজন শান্তিবাদী ইকোনমিস্ট হিসাবে তুলে ধরলেন এবং ওনার যে ইনফ্লুয়েস তৈরি করলেন আমেরিকার ডিপ স্টেট শুধু নয় আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল একটি রাজনৈতিক পরিবারের ঘনিষ্ঠতার কারণে সেইভাবে উনি যখন নোবেল প্রাইজ নিয়ে এই প্রোটোকল গুলো তৈরি করলেন যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার সাথে কাছে উনি সহজে পৌঁছে যেতে পারেন সেই যে ক্রেডিট গুলো জমা করলেন সেভিংস গুলো সেটা কিন্তু এখন প্রতিদিন উনি ব্যবহার করছেন এটা শুরু করলেন যখন উনার বিরুদ্ধে বিরুদ্ধে মানে প্রমাণিত হলো যে বাংলাদেশে উনি আইন লঙ্ঘন করেছেন লেবার ল লঙ্ঘন করেছেন ট্যাক্স আইন লঙ্ঘন করেছেন এবং অনলাইন ব্যাংকিং আইন হত্যবা লঙ্ঘন করেছেন এবং সেই বিচারগুলো হচ্ছে তখনই উনি উনি আসলে এখন থেকে উনি কিন্তু উনার ট্রাম কার্ডগুলো ব্যবহার করছেন কিভাবে ব্যবহার করছেন এই যে মেটিকুলাসলি ডিজাইনের এর অংশ জাতিসংগের তর্ক

সবসময় সুবিচার করে না হলে গত আমেরিকাতে হলো তার মাস আগেও আমাদের বিরাট সংশয় ছিল আমরা যদিও আন্তর্জাতিক ইয়ে করি সংবাদ পরিবেশনা করি বা নিয়ে কাজ করি ইন্টারনাল আমেরিকান ইন্টারনাল পলিটিক্স নিয়ে আমরা প্রশ্ন করি না ওইসব যা অঞ্চলে যাইও না কিন্তু এখানে যেহেতু বসবাস করি সেই জন্য আমরা বুঝতে পারছিলাম যে তিন মাস আগেও যে না ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় কোর্ট কিছু বলে ফেলতে পারে অমুক হতে পারে তমুক হতে পারে কিন্তু এক মাস আগ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেলাম যে ডোনাল্ড ট্রাম্প আসছে এই যে পরিবর্তন তার এখনো পর্যন্ত বাংলাদেশের যারা ক্ষমতা দখল করলো এই ডাকাতদের মাধ্যমে তারা কিন্তু ধরবা যাচ্ছে যে আমেরিকার পররাষ্ট্রনীতি চেঞ্জ হয় না চেঞ্জ হয় না যে দেখুন উক্রেনে কি হচ্ছে এবং আপনারা যারা বাংলাদেশে বসে মনে করছেন যে আপনাদেরকে কেউ সহযোগিতা করবে এটা এটা আপনারা একটু ভেবে দেখুন যে বলকার তোরক যেভাবে কথাটা বলে ফেললেন যে আমি ফোন করেছি এটা আইন আন্তর্জাতিক আইনে লঙ্ঘন এবং এটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যদি না নেয় অন্য কোন রাষ্ট্র যদি বলে যে আইনে লঙ্ঘন হয়েছে এবং এর বিচার হবে বিচার হতেই হবে আন্তর্জাতিক আদালতে এটার বিচার হবে দুজন প্রাক্তন ডিপ্লোমেট গত 7 দিন আগে বাংলাদেশ ঘুরে আসলে ওনাদের কেন বলতে হবে যে উনত্রিশ মিলিয়ন নিয়ে ট্রাম সত্য কথা বলেনি ট্রাম্প তো উনাদের নাম বলেনি আমি শুধু ফেসবুকে ওনাদের নাম নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে উনাদের যে দুইজন এখানে কাজ করেন তাদের ফান্ডিং এর অবস্থাটা কি জন সরাসরি আমাকে এক্সে বলে ফেললো তোমার সাংবাদিকতার ফান্ডিংটাও জানা উচিত সো ঠাকুর ঘরে কে আমি কলা খাই না বিষয়টার মতো আমরা সাংবাদিকতা করি আমরা আমাদের সাংবাদিকতার কাজই হলো খুঁজে বের করে কি ঘটলো বাংলাদেশে এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো শান্তিপূর্ণ বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা অরা জগতা সৃষ্টি করা মত সৃষ্টি করা হিন্দুদেরকে মারা মেয়েদেরকে মানে আর কিভাবে প্রতি সেকেন্ডে মামুন ভাই ইস নট এভরি মিনিট প্রতি সেকেন্ডে বাংলাদেশ থেকে যে খবর আসে আর ডক্টর ইউনুস তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে সে এখন বাংলাদেশের

বাংলাদেশে কিছুই হচ্ছে না এটা না এসবগুলো অতি গঞ্জিত এখানে কোনো ক্রাইম হচ্ছে না তো মানুষগুলো যে মারা যাচ্ছে আজকে যে বেচাদো করে মুক্তিযুদ্ধ जातो করে আগুন শর্ট সার্কিট থেকে কি অলৌকিক ব্যাপার 71 মনির ওনার ওই রিসেন্ট প্যাটার্নটা মনে হয় সব জায়গায় অটোমেটিকলি শুধু 32 নম্বরে চলে যায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে যায় শান্তি যদি বিরাজমান থাকে কোথাও তাহলে তো শান্তির দূতের কাছে আরেকজন শান্তি প্রতিষ্ঠিত করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই তে শান্তিটা এক সময় ছিল তখন জাতিসংঘ বাংলাদেশে যেতে হয়নি শান্তির জন্য কাজ করার জন্য রোহিঙ্গারা আগেও ছিল এবং রোহিঙ্গাদের জন্যে প্রধান বা সাধারণ সম্পাদক যেভাবে বলেন জেনারেল সেক্রেটারি ওনাকে বাংলাদেশে যেতে হয়নি তার অর্থ কি তখন শান্তি ছিল আমাদের এই কথাগুলো স্পেশালি আমি আমার কথাটা বলব আমার এই কথাগুলো যখন বাংলাদেশের পক্ষে যায় তখন অনেকেরই ধারণা যে কোন সুনির্দিষ্ট পার্টির পক্ষে আমরা কথা বলছি আপনাদেরকে ধন্যবাদ কারণ আমার কথা বাংলাদেশের পক্ষে গেলে যদি কোনো সুনির্দিষ্ট পার্টির জন্য যায় সেটা আপনি না কেন সেটা ইউনুস সাহেব আপনি না কেন আপনার ওই স্থান থেকে আপনাকে সরে যেতে হবে একজন আপনার ঘুরতর সাপোর্টার এই কিছু এই কথা বলার ফাঁকেই তার ফেইসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনাকে ডক্টর ইউনুসকে বলছি আমি ওই কথায় ফিরে আসব আপনার এই লাল ঝান্ডাওয়ালা একজন এখনই লেখলেন দুই মিনিট আগে লেকচার বাদ দিয়ে জনগণের নিরাপত্তা দে হারাম জাদা নইলে সংস্কার গিলে খাবো আপনাদের লোকেরই আপনাদেরকে বলছে যে আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার পেছনে বলকার চোট দায়ী এবং তার গুরু তার চাকরিদার একটা ক্লাবের সেক্রেটারি জাতিসংঘকে আমি বহু বছর ধরে আমি যখন আইন শাস্ত্র নিয়ে মাস্টার্স করছিলাম চার্লস ইউনিভার্সিটি ইন প্রাগ তখনই আমি বিতর্কে তর্কে সবসময় বলে আসতাম জাতিসংঘ একটি ক্লাব সেই ক্লাবে তারা বাৎসরিক একটা পিকনিকের আয়োজন করে সেই ক্লাবকে ব্যবহার করে পশ্চিমা গোষ্ঠীগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনাস সৃষ্টি তৈরি করে ব্যবসার জন্য মানুষ কোন সম্পদ নয় মানুষ হল ব্যবসার এক একটা গুটি মানুষকে মানুষকে যদি মানবাধিকারের কোন বিষয় থাকতো তাহলে বলকার তোর এখন বাংলাদেশে গিয়ে কান্নাকাটি করতেন যে ভাই থামা আমি আমি যে তোমাকে সাপোর্ট করলাম সৈন্য বাহিনীরা প্লিজ তোমরা ফিরে আসো ওদেরকে প্রতিহত করো যারা এখন রেপ করছে যারা মসজিদ মন্দির সব জায়গায় মসজিদে কালকে তিনজনকে গলা কাটা হলো তাহলে বলকার তোর এখন ফোন করে না কেন এখন বিবিসিতে আসেন না কেন কারণ এটা ওনার সৃষ্টি ওনাদের সৃষ্টি এবং এই সৃষ্টি থেকে এই যে ফান্ডিং এর বিষয়টা মামুন ভাই সহজ ভাবে আর বলা যায় না যে আমেরিকা ইতিমধ্যে বলকার তুর্কের যে কমিশন কিন্তু এটা লাগবে এটা আমাদের প্রয়োজন নেই নেটোকে বলছেন যে তোমরা তোমাদের আরো বেশি কারণ যুদ্ধ তো আমরা তোমার আর আমার রাশিয়া এবং আমার মধ্যে একটি বিরাট মহাসাগর তোমার পাশের দেশ যুদ্ধ তো তোমরা করবে তো তোমরা দিবে আমরা কাছে তো সে আসতে অনেক দূর একটা মহাসমুদ্র পাড়ি দিতে হবে উইল ফান্ড সো মাচ এই সমস্ত বিষয়গুলোকে রক্ষা করার জন্য যে পরিস্থিতি তৈরি করা হয় পৃথিবীর বিভিন্ন জায়গায় সোমালিয়ার কথা জানেন আপনারা সমস্ত ভাবে বাংলাদেশের বাংলাদেশের মানুষের যে সামাজিক ফেব্রিক সেখানেই একটা একটা বিরাট শক্তিশালী অস্তিত্ব আমাদের থেকে যায় যেখানে এটা আফগানিস্তান না এটা ইরান নয় এটা এরকম আহ আবহাওয়ার রুক্ষ নয় অতএব আমরা আমাদের যে আহ চর্চা আমাদের যে কৃষ্টি সেসবগুলোই আমাদেরকে আসলে রক্ষা করে চলে বাংলাদেশে যে ব্যবস্থাটা এখানে ফিরে কাছে যেতে হচ্ছে বারবার কারণ এই যে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে আমি এটা এখনো পর্যন্ত একবারও ব্যবহার করিনি কারণ আমরা কথাটা বললেই প্রতিষ্ঠিত হয় এই যে পালংবাদের কথা বলা হচ্ছে মার্ক্সিজম নিয়ে আমার পড়াশোনা আছে গভীর পড়াশোনা আমি বলতে পারি

তোমাদের নাই রুট টু দ্য পাবলিক তোমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক শক্তি তোমরা না এখন পালন বাদ একজন পালনকারীকে মানে আমি ইয়ে করছি আয়রনি করছি যে যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে সেটা ডক্টর ইউনুস আগেও করেছেন দু এগারো সালে এবং এখন তোমাদের সামনে দিয়ে ইয়ে করছেন সেগুলো টিকবে না ইতিমধ্যে টিকছ না সময়ে এটা সময় হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে এটাই এটাই হবে স্বাভাবিক কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন অ্যান্টোনিও গুটারেস অ্যান্টোনিও গুটারেস যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্য এবং ডক্টর ইউনুসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে আমি আগেই বুঝেছি বললে বললাম এটা সেটার একটা ডক্টর ইউনুস এখন যে কাজটি করেন উনি ফেইক হাসি দিয়ে আন্তরিক পাচ্ছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে কিন্তু পৃথিবীর অন্যন্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেইক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে যারা জড়িয়ে করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠিয়েছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে হতে এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন এটা শুধুই দুই পক্ষের জন্য তারা তারা যে দুই পক্ষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন